আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। খাতনা হসপিটাল পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা আর অভিনন্দন।
রাজ আপনার কি হয়? টাকা রাজ আপনার ছেলে হয়? তুমি কি হও? তুই কি হবে?
ভাই ভাই।
ওই কি হয়? ভাই। দর্শক দেখি আমরা আল্লাহর রহমতে কাজটা কমপ্লিট করে দেই। এদের রাজের বাবা আছে, এদের খালু আছে, ভাইরা আছে। এদের রাজ কি বলেছে, এই যে ভাইকে সালাম দাও। আসসালামু আলাইকুম। বলো কোনো সমস্যা নেই, বলো শুধু বসো, বলো কোনো সমস্যা নেই। বলে বল, বল আমি বীর পালোয়ান, আজকে কাটা হবে আমার নাকি না ওষুধ দিয়ে দেবো? হ্যাঁ, এই ভিডিও দেখছি যশোরের মুসলমানি খাতনা হসপিটালে। কেউ হেলমেটটা নিয়ে আসেন, কেউ হেলমেটটা নিয়ে আসেন, হেলমেট। তাহলে আমরা কাজ শুরু করি আল্লাহ নামে, কোনো ভয় নেই, বুঝতে পারবেন।
হ্যাঁ, ভয় পাবি না ভাইয়া।
মাথা দিকে, মাথা দিকে।